তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো তোমাদেরকে সকলকে স্বাগত Smarat Exclusive সাজেশন চ্যানেলে। তো বন্ধুরা, এর আগের দিন আমরা আগের ভিডিওটা আমরা ষষ্ঠ শ্রেণীর চতুর্থ অধ্যায় শিলা ও খনিজ পদার্থের আগ্নেয় শিলা সম্পর্কে জেনেছিলাম। এবার আমরা আজকে জানবো পাললিক শিলা ও পরিবর্তিত শিলা বা রূপান্তরিত শিলা। তো প্রথমেই চলো শুরু করা যাক পাললিক শিলায়। তো চলো প্রথমে শুরু করা যাক পাললিক শিলায়। হ্রদ, নদী, সমুদ্রের জলের নিচে পলি জমা হয়। ধীরে ধীরে সেই পলিস্তর মাটির নিচে চলে যেতে থাকে। মাটির নিচে গরমে আর চাপে লক্ষ লক্ষ বছর ধরে সেই পলি থেকে পাললিক শিলা তৈরি হয়। তাহলে পাললিক শিলা কাকে বলে লিখবে না, লক্ষ লক্ষ বছর হ্রদ, নদী, সমুদ্রের জলের নিচে পলি জমে ধীরে ধীরে সেই পলিস্তর জমে মাটির নিচে যেতে থাকে, তাকে বলা হয় পাললিক শিলা। জল নিচে আগ্নেয় শিলার পাললিক শিলার তিনটে উদাহরণ কি কি না, পাললিক শিলার উদাহরণগুলি হলো বেলে পাথর, সেল ও চুনাপাথর। এগুলো তোমাদের পরীক্ষা আসতে পারে যে পাললিক শিলার উদাহরণগুলো কি কি না, পাললিক শিলার উদাহরণ হচ্ছে তিন ধরনের। এক নম্বর বেলে পাথর, দুই সেল ও তিন চুনাপাথর। ও আর একটা কোশ্চেন আছে, পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায় বা কোন শিলায় জীবাশ্ম দেখা যায় না, পাললিক শিলায় দেওয়া অর্থাৎ জীবাশ্ম দেখা যায়, বিভিন্ন প্রাণীর দেহাবশেষ জমে এখানে পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায়। তো তোমরা পাললিক শিলা যদি পরীক্ষা আসে তো তোমরা এই উত্তরটা লিখবে, ঠিক আছে? এইটা তোমাদের দুই নম্বর, এখান থেকে মোটামুটি পাঁচ নম্বর একটা কোশ্চেন দিয়ে দেয়। ওকে, তো দেখতে পাচ্ছ যে চুনাপাথর, বেলে পাথর, সেল, এগুলো তোমরা দেখেছো। এবার আমরা চলে আসবো নেক্সট পরবর্তী পেজে, পরিবর্তিত শিলা। না, আগ্নেয় শিলা এবং পাললিক শিলা মাটির গভীরে গরমে আর চাপে বদলে গিয়ে পরিবর্তিত শিলা তৈরি হয়। মানে কি, আগ্নেয় শিলা পাললিক শিলা মাটির গভীরে গরমে আর চাপে, মানে আগ্নেয় শিলা পাললিক শিলা মাটির গভীরে গরম এবং চাপে রূপান্তরিত শিলা তৈরি হয়। এই রূপান্তরিত শিলা একটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন আছে যে মার্বেল পাথর, দেখতে পাচ্ছ মার্বেল পাথর এক রকমের পরিবর্তিত শিলা বা ছোটো পাথর পরিবর্তন তৈরি হয়, মানে কি এটা হচ্ছে একটা রূপান্তরিত শিলার উদাহরণ, মার্বেল পাথর, ঠিক আছে? মার্বেল পাথর এগুলো হচ্ছে তোমাদের রূপান্তরিত শিলা। আবার আরও হচ্ছে দেখো সেলের পরিবর্তে হয় স্লেট, গ্রানাইটের পরিবর্তে হয় নিস, এটাও তোমরা পরীক্ষা আসে, তোমরা এগুলো ভালো করে পড়ে যেও। এরপরে আমরা চলে আসবো হচ্ছে তোমার খনিজ পদার্থ আকরিক অধ্যায়। দেখো দেখো আমরা চলে যাবো একদম একটা ব্লু, একটা গোলাপি কালার ছকে। প্রকৃতিতে বিভিন্ন ধরনের নানান যৌগ বালি, মাটি ইত্যাদির সঙ্গে মিশে থাকা অবস্থায় পাওয়া যায়। এদের এদের ধাতু খনিজ বা মিনারেল বলে। তাহলে মিনারেল কাকে বলে দেখতে পাচ্ছ? প্রকৃতিতে প্রকৃতিতে বিভিন্ন ধাতু নানান যৌগ বালি, মাটি ইত্যাদির সঙ্গে মিশে থাকা অবস্থায় পাওয়া যায়, এদের ধাতু খনিজ বা মিনারেল বলে।
ঠিক আছে, এই এতটাই লিখবে। আর খনিজ থেকে ধাতুকে আলাদা করে নেওয়ার পদ্ধতি বলা হয় ধাতু নিষ্কাশন। ধাতু নিষ্কাশন বলে না, খনিজ থেকে ধাতু নিষ্কাশন করে, মানে ধাতুকে আলাদা করে দেওয়ার পদ্ধতি বলে ধাতু নিষ্কাশন। এরপরে তোমাদের যে ছকটা বলবো সেটা তোমরা গুরুত্বপূর্ণভাবে করবে। দেখো, ধাতুর নাম লোহা, লোহার ধাতুর প্রধান আকরিক হেমাটাইট এবং আকরিক যোগ হচ্ছে লোহা, অক্সিজেন, অ্যালুমিনিয়াম, বক্সাইট, তামার, কপার। এই তিনটে তোমরা অবশ্যই ভালো ভালো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে এগুলো প্র্যাকটিস করে যেও। এখান থেকে তোমরা তিনটের মধ্যে একটা পাবেই পাবে এবারের সেকেন্ড পরীক্ষায়। তো চলো নেক্সট পেজে আমরা চলে যাই। তোমরা দেখতে পাচ্ছ এ এক মিশ্র ধাতু, এই যে লেখা আছে দেখো মিশ্র ধাতু কি পিতল, পিতল আর পিতল বা কাঁসা হচ্ছে মিশ্র ধাতু, ঠিক আছে। আচ্ছা, ব্রোঞ্জ ধাতু তোমার সাথে তামার টিন তৈরি হয়। যদি বলে ব্রোঞ্জ কোন কোন ধাতু মিশ্র হয়, তামা ও টিন। আর পিতল তৈরি হয় তামা আর দস্তা দিয়ে মিশিয়ে। তাহলে পিতল কী কী দিয়ে তৈরি হয়? তামা ও দস্তা দিয়ে। এখান থেকে তোমরা একটা সংকর ধাতু, এগুলো এগুলো তোমরা এখান থেকে একটা কোশ্চেন পেয়ে যেতে পারো। নেক্সট আমরা চলে যাবো পাললিক শিলা বা জীবাশ্ম বা ফসিল কী। তোমরা দেখতে পাচ্ছ এই যে লাল কালারটা দেখবে না, প্রথমে দেহের নরম অংশগুলো নষ্ট হয়ে গেল, তারপর সেই পড়ে থাকা অংশের উপর ধীরে ধীরে জমতে লাগলো আবার আরও পলি। মাটির নিচে কোটি কোটি বছর ধরে নানান পরিবর্তন ঘটে। এইসব দেহাবশেষ একসময় পাথর পরিণত হলো। এই পাথর দেহাবশেষ হলো জীবাশ্ম বা ফসিল। অশ্ব মানে মনে রাখবে কি পাথর। আর লুপ্ত হয়ে যাওয়া কোনো জীবের দেহ কোনো অংশ ছাপ করে ফসিল। এই তোমরা এখান থেকে এইখান থেকে কোশ্চেনটা পড়ে যাবে। তো চ্যানেল নতুন হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব পাশে থেকো বন্ধুরা, আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।